Assalamu alaikum. Dear learners, today I'll discuss with you about how a learners fail to learn English. ইংরেজি শেখার জন্য আমাদের স্টুডেন্টরা, লার্নার্সরা বারবারই কিন্তু হোঁচট খায়। তাদের মনে যে জাগে না যে আমি ইংরেজি শিখব, হোক সেটা একাডেমিক, হোক সেটা অ্যাডভান্স লেভেলের, হোক সেটা ভাষা শিক্ষার ক্ষেত্রে, আমরা যেভাবেই বলি না কেন, একটা মানুষের লাইফে যে অন্ততপক্ষে কিছু পড়াশোনা করেছে, তার মধ্যে যে ইংরেজি শিক্ষার চেষ্টা যে তার মধ্যে জেগে ওঠে না, সেটা কিন্তু নয়। সে কিন্তু চেষ্টা করে এবং এক পর্যায়ে সে কিন্তু ব্যর্থ হয়ে যায়। এখন এই ব্যর্থ হওয়ার কারণটা অনুমেয়, আমরা এই বিষয়গুলো জানি, বুঝি। মূল কারণগুলো হচ্ছে, আমরা যখন ইংরেজি পড়ে শিখতে চাই, তখন কিছু কিছু শব্দের ইংরেজি অর্থ আমরা ধরতে পারি না, বড় সেন্টেন্সের অর্থ আমরা মিলাতে পারি না। এই সমস্ত কারণে রিডিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাই। এক পর্যায়ে যদিও আমাদের খুব ইচ্ছা জাগে, কিছু সময় পরে এই ইচ্ছাটা মরে যায়। আবার যখন আমরা চিন্তা করি যে আমরা শুনে শুনে ইংরেজি শিখব, তখনও কিন্তু একটা প্রবলেম হয়। আমরা যখন নিরিবিলি একটা সময়, রিল্যাক্স একটা মোডে যখন আমরা থাকি, তখন আমরা ভাবি হয়তো এই মুহূর্তে আমি কিছু ইংরেজি শিখি। তখন যখন আমরা শিখতে শুরু করি, তখন আমরা ইংরেজি শব্দগুলোর অর্থ কিন্তু আমরা ধরতে পারি না। তখন আমরা কিন্তু ইংরেজি শিক্ষার ক্ষেত্রে মজা পাই না। আবার যখন আমরা একটা সেন্টেন্সের অর্থ ধরতে পারি, সেটা বুঝতে বুঝতে কিছুটা সময় কিন্তু আবার চলে যায়, যার কারণে পরবর্তী যে কয়েকটা সেন্টেন্স, সেই সেন্টেন্সগুলো কিন্তু আমরা আত্মস্থ করতে পারি না, তার অর্থ ধরতে পারি না, যার কারণে পুরা প্যাসেজটাই আমাদের বোধগম্য মনে হয় না। মনে হয় যে এটা কঠিন একটা কিছু শুনতেছি আমরা। তো আমরা কিন্তু মুভি দেখেও ইংরেজি শিখতে পারি, রিডিং থেকে শিখতে পারি। তারপরে বর্তমান সময়ে আমরা যেখানেই যাই না কেন, আমরা যেটাই ক্রয় করি না কেন, কোনো বড় বড় শপিং মলে যাই অথবা বড় বড় শোরুমে যাই, সেখানে ম্যাক্সিমাম জিনিস কিন্তু ইংরেজিতে লেখা থাকে। তাদের যে ক্যাটালগ, সেই ক্যাটালগ কিন্তু ইংরেজিতে লেখা থাকে। তো তারপরেও আমরা কিন্তু ইংরেজি শিখতে পারছি না। আবার স্কুলে যারা পড়াশোনা করছি, যারা 1 থেকে 10 পর্যন্ত, এমনকি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি, এমনকি অনার্স, মাস্টার্স শেষ করে ফেলেছি, তারাও কিন্তু অনেকেই ইংরেজিতে কথা বলতে পারে না। আচ্ছা, যে ভাষাটা আমরা না বই পুস্তকে না পড়েও আমরা শিখে ফেলেছি, অর্থাৎ বাংলা ভাষার কথা বলছি, আমরা কত সহজভাবেই সেটা আত্মস্থ করতে পারছি, আমরা ব্যবহার করতে পারছি। কিন্তু আমরাও তো ক্লাস 1 থেকে শুরু করে আমরা যখন স্বরে অ স্বরে আমরা শিখছি, তখন থেকেও কিন্তু আমরা ABCD শিখছি। তারপরেও কেন আমরা একটা দুইটা সেন্টেন্সও বলতে পারি না? আবার কেউ কেউ এক দুইটা সেন্টেন্স বলার পরে স্টপ হয়ে যায়। বন্ধু বান্ধবদের মাধ্যমেও আমরা কিন্তু বলতে পারি না এই কথাগুলো, ইংরেজি সেন্টেন্সগুলো আমরা সুন্দর করে গুছিয়ে বলতে পারি না। কেন এই সমস্যাটা? এই সমস্যাটা আসলে আমরাই তৈরি করছি। আমরা কিন্তু ইংরেজি শেখার প্রথম দিক থেকে আমরা কিন্তু ব্যাকরণ শেখানোর চেষ্টা করছি, যেটা একটা ভুল প্রসেস, ভুল অ্যাপ্রোচ। আমরা ব্যাকরণ না শিখিয়ে যদি প্রথম থেকেই বলতে উৎসাহিত করি লার্নার্সদের, তোমরা বলবে, ব্যাকরণ সেটা পরের ব্যাপার, তোমরা শুধু বলবে, বলতে থাকবে। You have to learn through mistakes. অনেক ভুল হবে, ভুলের মাধ্যমে তুমি শিখবে। এরকমভাবে যদি আমরা তাদেরকে অনুপ্রাণিত করতে পারি এবং আমরা টিচার্সরা যারা টিচিং প্রফেশনে আছি, তারা যদি আমরা ক্লাসে ইংরেজিতে বলি, বাংলায় কোনো কথা বলা যাবে না, স্টুডেন্টদেরকে শুধু ইংরেজিতে কথা বলি, প্লাস কিছু সময় তাকে ওই ইংরেজির বাংলাটা বোঝাই, তাহলে কিন্তু তারা শুনতে শুনতে অভ্যস্ত হবে। কিন্তু আমাদের পরিবেশটা এমন হয়ে গেছে যে আমরা কেউ যদি শুরু করি, বাকিরা হাসতে থাকে, তারা সুযোগ দেয় না শেখানোর জন্য বা শেখার জন্য। নিজেরাও শিখবে না, আমাদেরকেও শেখানোর সুযোগ দিবে না। এরকম পরিবেশ কিন্তু আমরা অহরহ দেখি। ঠিক আমিও যখন স্কুলে পড়াশোনা করতাম, আমি যখন আমার স্যারদের সাথে বলতাম, তখন আমার ক্লাসমেটরা কিন্তু আমাকে নানাভাবে নেগলেক্ট করেছিল, ঠিক আছে? কিন্তু অদম্য একটা উৎসাহ, একটা উদ্দীপনা, একটা আগ্রহ যদি থাকে, তাহলে আসলে খুব বেশি একটা সমস্যা হওয়ার কথা না। ইংরেজিটা খুব সহজেই শেখা যায়। আমি মনে করি বিজ্ঞান, গণিত, এমনকি অন্যান্য যে কঠিন বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো থেকে ইংরেজিটা সহজ।
যদি আমি এটাকে সহজভাবে উপস্থাপন করি বা আমি সহজভাবে চিন্তা করি, ঠিক আছে? তবে কিভাবে এটাকে সহজ আমি করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। আমরা যদি মানে এভাবে আমরা চেষ্টা করি, তাহলে আপনারা অবশ্যই সফল হবেন। তো পরবর্তী ক্লাসগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমরা we will dream with English. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।